আন্দারমানিক এক রহস্যময় নদীর কাব্যিক আখ্যান। দূর বাংলার দক্ষিণ পশ্চিম কোণে, যেখানে সবুজের ঢেউ আর দিগন্তের হাতছানি, সেখানেই বয়ে চলেছে এক রহস্যময়ী, এক কাব্যময়ী নদী, আন্দারমানিক। তার নামেই লুকিয়ে আছে এক গভীরতা, এক অন্ধকার আর আলোর লুকোচুরি, যেন কোনো প্রাচীন পুঁথির পাতা থেকে উঠে আসা এক কিংবদন্তি। আন্দারমানিক, এ কেমন নাম? শোনা যায়, রাতের আঁধারে যখন নদীর জলে চাঁদ আর তারাদের প্রতিবিম্ব পড়ে, তখন সে যেন হাজারো মণিমুক্তার মতো চিকচিক করে ওঠে, এক অলৌকিক দ্যুতি ছড়ায়। আর এই গভীর রাতের রহস্যময় দ্যুতি থেকেই তার নামকরণ আঁধার আর মানিক। কিন্তু এ শুধু নামের কথা নয়, এ যেন নদীর চরিত্রেরই প্রতিচ্ছবি। দিনের আলো এসে শান্ত, স্নিগ্ধ, আর রাতের গভীরে সে ধারণ করে এক অদেখা সৌন্দর্য, এক অচেনা রহস্য। প্রকৃতির নিভৃত চারিণী পটুয়াখালীর কলাপাড়া আর বরগুনার আমতলী উপজেলার বুক চিরে বয়ে গেছে এই আন্দারমানিক। টিয়াখালী নদীর কোল থেকে তার জন্ম, আর গন্তব্য সেই বিশাল বঙ্গোপসাগর। প্রায় উনতিরিশ কিলোমিটার দীর্ঘ এই নদী পাঁচশো মিটার গড় প্রস্থ নিয়ে যেন এক সুবিশাল নীল ফিতার মতো জড়িয়ে আছে এই জনপদকে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের খাতায় তার পরিচিতি দক্ষিণ পশ্চিমাঞ্চলের নদী নং চার। এই নম্বর শুধু একটি সংখ্যা নয়, এ যেন তার গুরুত্বের এক নীরব স্বীকৃতি। আন্দারমানিক শুধু একটি ভৌগোলিক সীমারেখা নয়, এর জলেই মিশে আছে এখানকার মানুষের জীবন ও জীবিকার গল্প। জেলেদের জালে ধরা পড়ে রূপালী শস্য, কৃষকের ক্ষেতে পৌঁছায় তার মিষ্টি জলের স্পর্শ। নদীর দুধারে গড়ে ওঠা জনপদগুলো যেন তার ছন্দে বাঁধা। সে শুধু বয়ে যায় না, সে বয়ে নিয়ে যায় হাজারো স্বপ্ন, হাজারো আশা। তার বুকে ভেসে চলে ছোট ছোট নৌকা, নিয়ে যায় পণ্য, নিয়ে যায় মানুষ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। রহস্যের ঘোর, অনাবিষ্কৃত গল্প। কিন্তু আন্দারমানিক শুধু তথ্য আর ভৌগোলিক পরিচিতির মধ্যে সীমাবদ্ধ নয়। তার বুকে লুকিয়ে আছে কত অজানা গল্প, কত প্রাচীন কিংবদন্তি। এর গভীর জলে কি লুকিয়ে আছে কোনো গুপ্তধন? এর দুই তীরে কি ঘটেছিল কোনো হারিয়ে যাওয়া প্রেম কাহিনী? এর নীরব স্রোতে কি ভেসে বেড়ায় পূর্বপুরুষদের আত্মারা? এসব প্রশ্ন যেন নদীর কলতানে মিশে আছে, রহস্যের এক ঘোর তৈরি করে চলেছে প্রতিনিয়ত।
আন্দারমানিক এক জীবন্ত কবিতা, যা প্রতিনিয়ত তার নিজস্ব ছন্দে বয়ে চলেছে। সে নীরব, সে রহস্যময়, সে চিরন্তন, আর তার মাঝেই যেন আমরা খুঁজে পাই আমাদের নিজস্ব পরিচয়, আমাদের শেকড়ের টান।